এবং শীতলক্ষ্যা একদিন এই শীতলক্ষ্যা এবং বুড়িগঙ্গার পানি আমাদের এই অঞ্চলের মানুষরা খেত। আজকে যে কারখানাগুলোর ইটিপি দেওয়ার কথা ছিল তারা সেটা ব্যবহার করে না, ফলে কেমিক্যাল বর্জ্যের ফলে এই দুটি নদী আজ মরতে বসেছে, দূষিত হয়েছে। আমরা এই দূষণ মুক্ত চাই, এই দুটি নদীকে আমরা জীবন্ত দেখতে চাই। নারায়ণগঞ্জ শহর যানজটের শহর, আমরা যানজট মুক্ত দেখতে চাই। সেই ক্ষেত্রে প্রশাসনের সেখানে পদক্ষেপ, জরুরি পদক্ষেপ আমরা দেখতে চাই। সারা দেশের মতো নারায়ণগঞ্জের আইন শৃঙ্খলা পরিস্থিতির তেমন উন্নতি হয় নাই। আমরা বারবার প্রশাসনের প্রতি আহ্বান জানিয়েছি, চুরি ডাকাতি ছিনতাই অনেক বেড়েছে, কিশোর গ্যাং তাদের সেখানে বিভিন্ন জায়গায় তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে। আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাই, এই আইন শৃঙ্খলার উন্নতির জন্য আপনারা যথাযথ পদক্ষেপ গ্রহণ করুন। নারায়ণগঞ্জ জনগণের খুব বড় ধরনের সমস্যা, নাগরিক জীবনের বড় সমস্যা গ্যাস সংকট, পানি সংকট। এ নিয়ে আমরা অনেক আন্দোলন করেছি। আমরা কর্তৃপক্ষের প্রতি আহ্বান জানাই, নারায়ণগঞ্জের নাগরিক জীবনের গ্যাস এবং পানি সংকট নিরসন করুন। এবং বিশেষ করে বাড়ি ভাড়া, বাড়ি ভাড়া কোনো আইন নারায়ণগঞ্জের কার্যকর নয়, যেখানে যার মতো করে মালিকরা বাড়ি ভাড়া ঠিক করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, সেখানে এলাকা এবং বর্গফুট সেটা নির্ণয় করে সুনির্দিষ্ট নীতিমালার মধ্যে দিয়ে বাড়ি ভাড়া সেখানে রেট ঠিক করতে হবে। আমরা আমাদের ছাত্রদের দাবি যে নারায়ণগঞ্জে পাবলিক বিশ্ববিদ্যালয় দরকার, এর জন্য সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট সহ নারায়ণগঞ্জের ছাত্ররা আন্দোলন করছে। আমরা পাবলিক বিশ্ববিদ্যালয়, নারায়ণগঞ্জ একটা পাবলিক বিশ্ববিদ্যালয় নির্মাণ করার আমরা দাবি জানাই। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা বলতে চাই এই নারায়ণগঞ্জ শ্রমিকের শহর, শ্রমিকের জেলা, এবং এখানে শ্রমিকের জন্য কিন্তু ভালো কোনো ব্যবস্থা নেই। নারায়ণগঞ্জ সবচেয়ে বেশি ট্যাক্স দেয় এবং এই শ্রমিকরা থাকার কারণে এখানে এখানকার অর্থনীতিটা পরিচালিত হচ্ছে শ্রমিকের অবস্থান কারণে। সারা চৌষট্টিটা জেলার এমন কোনো জেলা নেই যে জেলায় কেউ এই নারায়ণগঞ্জে নেই। আমরা বিশেষ করে আমাদের শ্রমিকের জন্য সে কর্ম পরিবেশ চাই এবং সেখানে তার যথাসময়ে আইন অনুযায়ী তার পাওনা পরিশোধ, কথায় কথায় ছাঁটাই নির্যাতন বন্ধ করা চাই এবং শ্রমিকের উপর কোনো নির্যাতন নিপীড়ন আমরা সেটা চাই না।
এবং শ্রমিকরা ট্রেড ইউনিয়ন করবে, আমরা দেখছি সে ট্রেড ইউনিয়ন করার ক্ষেত্রে বিভিন্ন ধরনের বাধা দিচ্ছে। আমরা স্পষ্টভাবে প্রশাসনের প্রতি আহ্বান করতে চাই যে মালিকরা অথবা এখানকার যে প্রশাসন যারা ট্রেড ইউনিয়ন করার ক্ষেত্রে বাধা তৈরি করছে তাদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করুন। আমাদের এখানে Lakshminarayan cotton mill, Dhakeshwari cotton mill সহ এইসব কটন মিলগুলো একসময় আমাদের নারায়ণগঞ্জের ছিল প্রাণ। এই কটন মিলগুলো একসময় আপনারা জানেন দুই হাজার সালের দিকে তখন সরকার এটার মালিকানা শ্রমিকদের কাছে দেয়, শ্রমিকরা শেয়ার হোল্ডার হিসাবে এরপর থেকে এই কারখানাগুলোর মালিক হন। কিন্তু আমরা দেখেছি লক্ষ্মীনারায়ণ কটন মিলে সেখানে আমরা দেখেছি যে নিট কনসার্নের মালিক জয়নাল আবেদিন মোল্লা, তিনি পরিকল্পিতভাবে তৎকালীন সাংসদ ফেসিবাদ, যে ফেসিবাদী আওয়ামী সরকারকে আমরা উচ্ছেদ করেছি, নারায়ণগঞ্জের গডফাদার ওই শামীম ওসমান, আজমিরি ওসমান, এদের সাথে যোগ সাজস করে এই লক্ষ্মীনারায়ণের সমস্ত সম্পত্তি দখল করেছে। দখল করে সেখানে কারখানা তৈরি করেছে। যেই শেয়ার হোল্ডাররা ওখানে অবস্থান করছেন এবং যারা ওখানে কলোনিতে এখন অবস্থান করছেন, অমানবিক জীবনযাপন করছেন, তাদেরকে উচ্ছেদ করার জন্য তাদের গ্যাস লাইন কেটে দেওয়া হয়েছে, বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে, তাদের পানি সেখানে সংকট তৈরি করেছে, ড্রেনেজ সিস্টেম নষ্ট করে দিয়েছে। ফলে সেখানে বৃষ্টির সময় তাদের ওখানে জলাবদ্ধতায় তাদের পড়তে হয়। আমরা জেলা প্রশাসনের কারণে আহ্বান জানাই যে লক্ষ্মীনারায়ণ কটন মিলের মালিক শেয়ার হোল্ডাররা, সুতরাং ওই যারা দখলদারিত্ব করেছে, জোর করে দখল করে রেখেছে, তাদেরকে উচ্ছেদ করে ওই শেয়ার হোল্ডারদের হাতে লক্ষ্মীনারায়ণটা তুলে দিন। প্রিয় বন্ধুগণ, তার সাথে সাথে বলি, আমরা শেখ হাসিনাকে উচ্ছেদ করেছিলাম কেন? উচ্ছেদ করেছিলাম এই কারণে, যত মত পথ নিয়ে আমরা থাকতে চাই, যাদের যে যেই ধরনের চিন্তা আছে সেই চিন্তা নিয়ে আমরা থাকতে চাই। কারণ ফেসিবাদী শেখ হাসিনা সরকার ভিন্ন মত তিনি সহ্য করতে পারতেন না। আমরা দেখলাম নারায়ণগঞ্জের কাশীপুরে লালন মেলা, গত কয়েকদিন আগে সেখানে লালন মেলা হওয়ার কথা। সেই লালনের যারা বিশ্বাসী, মতবাদে বিশ্বাসী, তারা লালন মেলা করবে, এটাই স্বাভাবিক। কারণ এখানে কেউ পীরবাদে বিশ্বাস করে, কেউ পীরবাদ বিশ্বাস করে না। এখানে বিভিন্ন ধর্মগোষ্ঠী আছে, একই ধর্মের মধ্যে বিভিন্ন চিন্তা আছে, অথবা আবার বিভিন্ন মত পথের সামাজিক চিন্তাগুলো সেখানে অবস্থান করছে। আমরা দেখছি নারায়ণগঞ্জের একটা চিহ্নিত সাম্প্রদায়িক মহল পরিকল্পিতভাবে ওই লালন মেলা বন্ধ করার জন্য হুমকি দেয় এবং তার ফলে এখানকার জেলা প্রশাসক সাহেব সেই লালন মেলাটা বন্ধ করে দেয়। আমরা আজকে এই জনসভা থেকে জেলা প্রশাসকের এই পদক্ষেপের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রিয় সাথী বন্ধুগণ, আমাদের নেতৃবৃন্দ বলবেন, আমাদের জনসভা চলবে। আমি সবার প্রতি আহ্বান জানাই, এখানে আমাদের পার্টির সাধারণ সম্পাদক কমরেড বজলুর রশিদ আছেন, আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সংগ্রামী উপদেষ্টা কমরেড খালিকুজ্জামান আছেন। তাদের বক্তব্য শুনবেন এবং সভা শেষ না হওয়া পর্যন্ত আপনারা সেই সভায় উপস্থিত থাকবেন, সে আশাবাদ ব্যক্ত করছি। আজকে এই জনসভা পরিচালনা করার জন্য আহ্বান জানাচ্ছি আমাদের পার্টি।